আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যাচ্ছি বগুড়া, সেই জন্য সকাল সকালে উঠছি, উঠে বগুড়া যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। তা রাস্তায় আসলাম, রাস্তায় এসে দেখি কোনো গাড়ি নেই, কী এক অবস্থা। এখন রাস্তার মাথায় অপেক্ষা করার পর সিদ্ধান্ত নিলাম যে বাজারে যাব, ওখান থেকেই গাড়ি পাওয়া যায়, ওই গাড়িতে যাব। আর সঙ্গে ছিল আমার ছোটো ভাই, ও নাকি বগুড়া যাবে, ওর বাবা ওখানেই আছে, দেখা করতে যাবে। রাস্তায় দুটা ভ্যান পাইছিলাম, বললাম কেউ যাচ্ছে না, ওরা নাকি বোনারপাড়া পর্যন্ত যাবে না। তা হাতে ছিল ব্যাগ, ব্যাগের ভিতর অনেক জিনিস। তা বাজারে যেতেই একটা অটো পাইলাম, অটোতে উঠলাম, গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। এই টুকটুক করে চলে যাচ্ছি, যাতে আমরা পৌঁছে গেলাম সেই আমাদের কলেজ, বোনারপাড়া সরকারি ডিগ্রি কলেজ। কলেজ পার হয়েই সামনে কলেজ মোড়, ওখানে একটা চাচা নামে গেল। নামে যাওয়ার পর আবার আমরা রওনা হলাম বোনারপাড়ার উদ্দেশ্যে, বোনারপাড়া রেলওয়ে স্টেশন। এইভাবেই আমরা যাচ্ছি, যাতে যেতেই সকালের আবহাওয়া তো অনেক সুন্দর। এইভাবেই আমরা বোনারপাড়া বাজারের ভিতর প্রবেশ করলাম। প্রবেশ করার পর এই যে সামনে দেখতে পাচ্ছেন স্টেশন, স্টেশনে পৌঁছে গেলাম। এখন গাড়ি থেকে নামবো। গাড়ি থেকে নামে অটোওয়ালা মামাকে টাকা দিলাম, টাকা দিয়ে বোনারপাড়া রেলওয়ে স্টেশনের এক নম্বর গেট দিয়ে প্রবেশ করলাম। যেতে দেখি সামনে ট্রেন। আসলে আমরা এই ট্রেনে যাবো না, এটা হলো রামসাগর এক্সপ্রেস, এটা যাবে দিনাজপুর। তা ওটা পার হলাম, পার হয়ে আমরা ভিতরে গেলাম। যে এখন টিকিট তো নিতে হবে, টিকিট ছাড়া তো ভ্রমণ করা দণ্ডনীয় অপরাধ। তার টিকিট নিলাম, টিকিট নিয়ে সামনে যেতেই দেখি আরেকটা ট্রেন, এটা হলো লালমনি এক্সপ্রেস। এটা আমরা এটাতে যাব না, এটা যাবে লালমনিরহাট, সেই জন্য একটু অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর ওই যে সামনে দেখতে পাচ্ছেন বগুড়াগামী কলেজ ট্রেন। তা এখন বগির ভিতর যাব ট্রেনের। বগির ভিতরে যা ছোটো ভাইকে বসিয়ে দিলাম, দিয়ে আমি একটু গেটে আসলাম। রাইট সাতটায় গাড়িটা ছেড়ে দিল। আসলে বগুড়া যাইতে আমাদের সুবিধা কি, সকালেই ট্রেন পাওয়া যায় সাতটায়, ওই গাড়িটাও রাইট সাতটায় ছাড়ে। কিছুক্ষণ যাওয়ার পরেই দেখেন ক্রসিং, আর কত মানুষ, আর গরমের ভিতর এরকম মানুষ বুঝতেই পারছেন। কিছুক্ষণ পর চলে আসলাম বগুড়া স্টেশন। এখন বগুড়া স্টেশন থেকে টিকিটটা চেকিং দিল, চেকিং দেওয়ার পর বাইরে আসলাম। বাইরে আসার পর আমার দুই ভাই গেলাম রিক্সাওয়ালা মামার কাছে, যা রিক্সায় উঠলাম, উঠে আমাদের গন্তব্যের দিকে রওনা হলাম।
ওই যে সামনেই বগুড়ার সাত মাথা দেখতেই পাচ্ছেন, আর আপনারা সকলেই চেনেন এটা। বগুড়া আসলে সাত মাথা তো আসতেই হবে, এটা মাস্ট। তা দেখতে তো অনেক ভালো লাগতেছে জায়গাটা। এখন আমরা সামনের দিকে যাচ্ছি, যাই দেখি পুলিশ প্লাজা, ওই যে সামনে রানা প্লাজা, পাশাপাশি দুটি শপিং মল, অনেক ভালো। শপিং মল পার করার পর আমরা সামনে গেলাম, সামনে যাচ্ছি যাতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, আদালত পার হলাম। আদালত পার হয়ে এখন কাছাকাছি চলে এসেছি আমাদের গন্তব্যের। যাতে এই রাস্তার পাশে এই ভিউটা আসলে অনেক সুন্দর। এই যে চলে আসলাম আমাদের গন্তব্যে।